আমরা শুরু করব ফিকশন রাইটার ক্যাটাগরি থেকে, এবং ফিকশন ক্যাটাগরিতে আমাদের top 7 bestseller writer on the screen.
Fiction বিভাগে বেস্টসেলার 7 জন লেখক। সপ্তম হয়েছেন মাশফিক এনাম তুর্য, ষষ্ঠ হয়েছেন কয়েস সামি, পঞ্চম হয়েছেন অন্তিক মাহমুদ, চতুর্থ হয়েছেন রাহিতুল ইসলাম, তৃতীয় হয়েছেন সাদাত হোসাইন, দ্বিতীয় হয়েছেন সালমা চৌধুরী এবং প্রথম হয়েছেন ইলমা বেহরোজ।
ষষ্ঠ পজিশনে আছেন কয়েস সামি। কংগ্রেচুলেশনস। পঞ্চম পজিশনে আছেন অন্তিক মাহমুদ। আরেকটু হোল্ডে থাকতে বলা হয়েছে। আমরা কি আরেকটু হোল্ডে থাকবো? আরেকটু হোল্ডে থাকতে হবে, স্মাইল সহ। হ্যাঁ, স্মাইল সহ। নিঃশ্বাসটা নিতে পারেন, অসুবিধা নাই। আমরা কি আরেকটু হোল্ডে থাকবো? আর একটু। আমার দোষ না আসলে এই ব্যাপারটা। আমি অনুষ্ঠানের প্রথম পর্বে মানুষজনকে যতটুকু কষ্ট দেওয়ার ছিল কষ্ট দিয়ে ফেলেছি, এই পর্যায়ে আমার হাতে নেই। যেটা ভেবে নেই ব্যাপারটাকে, এই যে ঠিক করতে আসছে, এটা হবে কিছু একটা। হ্যাঁ হ্যাঁ, এই তো। ছবি ভিডিও এগুলো একটু ভালো আসবে আর কি এখন। Yes, now we are done. <laughs> Congratulations to all the bestseller writers. Thank you so very much. Category, top 7 books on the screen.
ফিকশন বিভাগে বেস্ট সেলার 7টি বই। সপ্তম হয়েছে ভুল, প্রকাশনী অধ্যয়ন প্রকাশনী। ষষ্ঠ হয়েছে প্রাক্তন, প্রকাশনী অনুজ প্রকাশন। পঞ্চম হয়েছে তুমি সন্ধ্যা অলকানন্দা, প্রকাশনী অন্যধারা। চতুর্থ হয়েছে শঙ্খচূড় দ্বিতীয় খণ্ড, প্রকাশনী অন্যপ্রকাশ। তৃতীয় হয়েছে শামীম হোসাইন, ফ্রিল্যান্সার গড়ার কারিগর, প্রকাশনী প্রতিভাষা প্রকাশন। দ্বিতীয় হয়েছে আমৃত্যু ভালোবাসি তোকে, প্রকাশনী গ্রন্থরাজ্য। এবং প্রথম হয়েছে আমি পদ্মজা, প্রকাশনী অন্যধারা।